ইরানি ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসির স্পেস ফোর্স তাদের অস্ত্রাগারে নতুন হামলা সক্ষমতা যোগ করেছে। সংস্থাটি শনিবার উন্মোচন করেছে উন্নত সংস্কারের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমাদ ও কাদর। রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবি প্রচারিত এক বিশেষ অনুষ্ঠানে প্রথমবারের মতো দেশের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোর ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে এই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো প্রদর্শিত হয়। প্রতিবেদনে জানানো হয়, কাদার ক্ষেপণাস্ত্রকে সর্বাধুনিক ইলেকট্রনিক প্রতিরক্ষা প্রযুক্তিতে সজ্জিত করা হয়েছে। এতে এমন ব্যবস্থা সংযোজন করা হয়েছে যা শত্রুপক্ষের ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সিগন্যাল জ্যামিং আক্রমণ প্রতিহত করতে সক্ষম। ফলে যুদ্ধক্ষেত্রে ক্ষেপণাস্ত্রের যোগাযোগ ব্যবস্থায় বিভ্রাট সৃষ্টি বা নিয়ন্ত্রণে হস্তক্ষেপের সুযোগ থাকবে না। বিশেষজ্ঞদের মতে, এটি ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতায় নতুন মাত্রা যোগ করবে। অন্যদিকে এমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রেও আধুনিক প্রযুক্তির মাধ্যমে উল্লেখযোগ্য উন্নয়ন করা হয়েছে। আইআরজিসি জানিয়েছে, নতুন সংস্করণের এমাদ আরও নির্ভুলভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম। এর রেঞ্জ ও গতি পূর্ববর্তী সংস্করণের তুলনায় অনেক বেড়েছে। এই দুটি নকশা ও পরিচালনা ব্যবস্থা ইরানের স্থানীয় গবেষণা কেন্দ্রের উদ্ভাবন। একে দেশটির প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। আইআরআইবির ভিডিও প্রতিবেদনে দেখা যায়, সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বাড়তে থাকা যুদ্ধে ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র লঞ্চারগুলো সম্পূর্ণ পুনর্গঠন করা হয়েছে। এইসব লঞ্চার আধুনিকীকরণ করা হয়েছে, ফলে আবারও আক্রমণ পরিচালনায় সক্ষম হয়ে উঠেছে সেগুলো। এক শীর্ষ কর্মকর্তা বলেন, আমাদের ক্ষেপণাস্ত্রের শক্তি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সদ্য উন্নতকরণ করা ক্ষেপণাস্ত্রগুলো ইতিমধ্যেই লঞ্চারে বসানো হয়েছে। নির্দেশ পেলেই সেগুলো নিক্ষেপ করা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন এক ধরনের বার্তা। বিশেষ করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকেই সেই বার্তা দেওয়া হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও বেড়ে গেছে, বিশেষত গাজা যুদ্ধ ও ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে। এর আগে গত ১৩ই জুন ইসরায়েল ইরানের বেশ কয়েকটি পারমাণবিক ও মানবিক সক্ষমতার আকস্মিক বিমান হামলা চালায়। ওই হামলায় আইআরজিসির কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং বেশ কিছু সামরিক নাগরিক নিহত হন। ওই ঘটনার পর থেকেই তেহরান কঠোর প্রতিক্রিয়া জানাতে শুরু করে। জবাবে ইরান একাধিকবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। দুই দেশের এই পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবশেষে ২ সপ্তাহের সংঘাতের পর ২৪শে জুন যুদ্ধবিরতি চুক্তি হয়। তবে বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধবিরতি কেবল সাময়িক বিরতি, কারণ উভয় পক্ষই এখনও প্রস্তুতি নিচ্ছে সম্ভাব্য পরবর্তী মুখোমুখি অবস্থানের জন্য। আইআরজিসির নতুন ক্ষেপণাস্ত্র প্রদর্শন তাই শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা আরও দৃঢ় করছে এবং প্রয়োজন হলে দ্রুত পাল্টা জবাব দিতে প্রস্তুত।
দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম সম্পূর্ণভাবে প্রতিরক্ষামূলক। এটি আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। অন্যদিকে পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই প্রদর্শন মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র করে তুলবে। বিশেষত ইসরায়েল, সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়বে, যারা দীর্ঘদিন ধরেই ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রামকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে।